বিশ্বকাপের আগে চিন্তার কারণ বিরাটের স্ট্রাইক রেট, কোহলির নাম না করে বুঝিয়ে দিলেন রোহিত। আইপিএলে ধারাবাহিকভাবে রান করেছেন বিরাট কোহলি, 10 ম্যাচে 500 রান করে ফেলেছেন, কিন্তু তার স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠেছে। বিরাট আইপিএলের ইতিহাসে সব থেকে মন্থর শতরান করেছেন, আর তার থেকেই সারা দেশে তার স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠেছিল। সুনীল গাভাস্কার সমালোচনা করেছিলেন। এবার বিরাটের নাম না করে একই কথা শুনিয়ে দিলেন রোহিত শর্মাও। যদিও অধিনায়কের সঙ্গে একমত নন প্রধান নির্বাচক অজিত আগারকার। মনে করেন বিরাটের স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন ওঠাই উচিত নয়। বৃহস্পতিবার মুম্বাইয়ে সাংবাদিকদের বৈঠক করেন রোহিত এবং আগারকার। সেখানেই বিরাটের স্ট্রাইক রেট নিয়ে দুজনকে দু রকম কথা বলতে শোনা যায়। এবারের আইপিএলে পাওয়ার প্লেতে দ্রুত রান করেছেন বিরাট, কিন্তু মিডল অর্ডারে তার রানের গতি কমে গিয়েছে। তিনি পুরো 20 ওভার খেলার চেষ্টা করেন। বিরাট নিজেও আইপিএলের মাঝে স্ট্রাইক রেট নিয়ে সমালোচকদের এক হাত নিয়েছিলেন। বৃহস্পতিবার বিরাটের নাম না করে রোহিত বলেন, আমাদের মিডল অর্ডারে দ্রুত রান করার কথা ভাবতে হবে। টপ অর্ডার ভালো রান করছে, খুব খারাপ করছে না তারা, সেখানে আমাদের বিকল্পও আছে, কিন্তু মিডিল ওভারে আমাদের এমন কাউকে প্রয়োজন যে নেমে বড় শট খেলতে পারবে, রানের গতি বৃদ্ধি করতে পারবে, কে বল করছে না ভেবে চালাতে পারবে। সেই কারণেই শিবম দুবেকে দলে নেওয়া হয়েছে। ভারতের যে 15 জনের দল বেছে নেওয়া হয়েছে সেখানে রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল রয়েছেন ওপেনার হিসেবে। আইপিএলে ওপেন করলেও বিরাটকে ভারতীয় দলে হয়তো 3 নম্বরে খেলতে হবে। সেক্ষেত্রে মিডিল ওভারে রান করার চাপটা বিরাটকে নিতে হবে। রোহিতের চিন্তা সেটা নিয়েই, সেই কারণেই শিবমকে দলে রাখা হয়েছে, তা বুঝিয়ে দিলেন অধিনায়ক। রোহিতের উল্টো সুর নির্বাচকের গলায়। তিনি বিরাটের স্ট্রাইক রেট নিয়ে ভাবছেনই না। তাকে সেই প্রশ্ন করা হলে আগারকার বলেন, বিরাটের স্ট্রাইক রেট নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি। আইপিএলে দারুণ ফর্মে রয়েছে ও। বিরাটের স্ট্রাইক রেট নিয়ে চিন্তা করার কোনো কারণই নেই। Bureau report, UJ news.